হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম, মানে বিছনা ছাড়িনি, বিছনাতেই বসে আছি। ভালোই লাগছে না উঠতে, মানে নিচে নামতে। জাস্ট উঠে জানলাটা একটু খুলেছি, এত বৃষ্টির আওয়াজ হচ্ছে তাই জন্য দেখার জন্য জানলাটা খুলেছিলাম। বাপরে বাপ, কি বৃষ্টি হচ্ছে গো, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। অনেক জায়গাতে তো দেখছি খবরে বন্যা হয়ে গেছে, ডুবে গেছে। মনে হচ্ছে আমাদের এখানেও হবে। যা বৃষ্টি হচ্ছে বন্যা হবেই হবে। তো তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বা বন্যা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু সকাল সকাল উঠে শেয়ার করলাম যে দেখো কত বৃষ্টি হচ্ছে। কালকে হয়েছিল বাট এতটা হয়নি, একটু থেকে থেকে হয়েছিল। আজকে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সারা রাত মনে হচ্ছে হয়েছে, ঘুমিয়ে গেছিলাম বলতে পারবো না। তো সকালে উঠে তো জাস্ট মানে জানলাটা খুললাম, আগে আমি ঘুম থেকে উঠে জানলাটাই খুলি, পাশে তো জানলা, জানলাটাই খুলি। তো জানলাটা খুলে বাপরে সাদা হয়ে আছে বাইরে, পুরো সাদা সাদা হয়ে আছে, সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, পুরো সাদা সাদা। কী করবো বলো তো, বৃষ্টি ভেজা দিনে না বিছনা ছাড়তে একদমই ইচ্ছা করে না। আমার মতো এরকম কে কে আছে বলো? বিছনাতে মানে ঘুম থেকে উঠেই বিছনাতেই দশ পনেরো মিনিট আধা ঘন্টা কেটে যাবে, বসে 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 এই করতে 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 তারপরে উঠবো। কে কে আমার মতো এরকম এত করে আছো বলো তো? আমি কিন্তু খুব করে, বলেই দিলাম আমি কত করে। তো চলো বাসি ড্রেসটা চেঞ্জ করে দিই। এটা আমার অভ্যাস, সকালবেলা উঠে আগে ড্রেস চেঞ্জ করতে হবে, বাসি ড্রেসটা। চলো চেঞ্জ করে নিই।
তো চলো চেঞ্জ করে নিলাম, দেখতেই পেলে। তো এবার ফ্রেশ হবো, হয়ে তারপরে কাজ বাজ করবো। চলো তো এটা আবার পরে দেখা হচ্ছে।